আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা, আপনাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম, গাজরের হালুয়া। তো আমি এখানে গাজরগুলো ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। পারলে আপনারা মিক্সার গ্রাইন্ডারে এটা পেস্ট বানিয়ে নিতে পারেন। তো আমি কড়াতে দু চামচ মতন ঘি দিয়ে গাজরটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটা পনেরো মিনিট মতন নাড়াচাড়া করে নিব, যাতে খুব সুন্দর একটা ভাজা ভাজা স্মেল এসে যায় আর গাজরের যে সেন্টটা ওইটা যাতে চলে যায়, ঘিয়ের একটা খুব সুন্দর সুগন্ধ আসে। তো আমি এটা দিল্লিতে খেয়েছি এরকম হালুয়াটা, আমি দিল্লির স্টাইলের বানাচ্ছি দেশি ঘি দিয়ে। তো এটা আমি পনেরো মিনিট মতো নাড়াচাড়া করে নিব ভালোভাবে। তো এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি পনেরো মিনিট মতন। যারা যারা আমার ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওটা। তোমার নাড়াচাড়া কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে আমি দু কাপ পরিমাণ মতন দুধ অ্যাড করে দিব। তো দুধটা দিয়ে আমি এটা দু মিনিট মতন নাড়াচাড়া করে নিব আবার, যাতে সিদ্ধ হয়ে যায়। একটু ঢাকনা দিয়ে রেখে দিব। তো আমি এটা দু মিনিট মতন ঢাকনা দিয়ে রেখে দিলাম। এবার আমার দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি আমার এটা খুব সুন্দর একটা সিদ্ধ হয়ে গেছে, মাখা মাখা টাইপের হয়ে গেছে। তো এইটাকে ঝরঝরে বানাতে হবে, সেই জন্য এটাকে ভালোভাবে আমি এইভাবে নেড়েই যাব। আমি পাঁচ মিনিট মতন এইভাবে ভালোভাবে মিক্স করতেই থাকবো। তো গ্যাসটা একটু লো দিয়ে এইভাবে মিক্স করে নিব আমি। আপনারা যে এমন অনুযায়ী মিষ্টি খেতে ভালোবাসেন সেই অনুযায়ী চিনি অ্যাড করবেন। তো এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আমি, যাতে দুধটা যাতে শুকিয়ে যায় আর হালুয়াটা যাতে ঝরঝরে হয়ে যায়। তো আমি এর মধ্যে অ্যাড করলাম দুধ পাউডার, যাতে খুব সুন্দর একটা টেস্ট আসে। তো আমি দশ টাকা দামি পাউডার দুধ একটা গোটাটাই অ্যাড করে দিলাম এর মধ্যে। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিব, ভালোভাবে একটু মিক্স করে নিব। তো এইভাবে আমি ভালোভাবে একটু মিক্স করে নিলাম। এর মধ্যে আবার একটু অ্যাড করে দিলাম দেশি ঘি, যাতে খুব সুন্দর একটা সেন্ট আসে আর হালুয়াটা ঝরঝরে হয়ে যায়। তো এর মধ্যে ঘি অ্যাড করে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। কিছু ড্রাই ফ্রুট অ্যাড করে দিলাম, কাজু কিশমিশ কিছু ড্রাই ফ্রুট ছিল অ্যাড করলাম, আর একটুখানি ফুড কালার অ্যাড করলাম, যাতে একটু কালারটা দেখতে ভালো লাগে সেই কারণে। আপনারা চাইলে অ্যাড করতেও পারেন অথবা নাও পারেন। তো আমার ঝরঝরে হালুয়াটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।